আপনি কি জানেন ব্রাশ না করে বা বাসি মুখে জল পান করলে আপনার কি কি উপকার হতে পারে? তো চলুন আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না করে জল পান করলে যে দশটি স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়। বাসি মুখে জল পান করলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়ে যায়। কিডনি ভালো থাকে। যদি বাসি মুখে জল পান করা হয় তাহলে আমাদের কিডনি সুস্থ থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে উঠে ব্রাশ না করে জল পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ থেকে মুক্তি মেলে। খালি পেটে বা বাসি মুখে জল পান করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ত্বক ভালো রাখে। বাসি মুখে জল পানের আরেকটি স্বাস্থ্য উপকারিতা হলো এটি ত্বক ভালো রাখে। শরীরে ফ্যাট কম জমা হয়। বাসি মুখে জল পান করার অভ্যাসটির ফলে আমাদের শরীরের ফ্যাট অনেক কম জমা হয়। মুখের ভেতরে যে ব্যাকটেরিয়া থাকে সেগুলো আমাদের জমতে দেয় না বাসি মুখে জল পান করলে। অর্থাৎ মুখের ভেতরের ব্যাকটেরিয়া অনেক সময় কমাতে কাজ করে বাসি মুখে জল পান করলে। পাচন শক্তি মজবুত করে, অর্থাৎ আমাদের পরিপাকতন্ত্রকেও সুস্থ রাখে এবং হজম ক্ষমতাও বৃদ্ধি করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে বাসি মুখে যদি আপনি নিয়মিত জল পান করেন। এছাড়াও মুখে ঘা দূর করে বাসি মুখে জল পান করার ফলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন।